আজ একটা নয়, দুটো ইফতারের আইটেম নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই দুটো রেসিপি। পারফেক্টভাবে রেসিপি দুটি তৈরি করার জন্য সাথে থাকছে অনেক tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সালাম। তো আজকের রেসিপি হচ্ছে ইফতারের জন্য খুব সহজে কিভাবে বেগুনি আর আলুর চপ তৈরি করব তার রেসিপি। তো এই আলুর চপ আর বেগুনি যদি ইফতারিতে না থাকে তাহলে যেন মনে হয় ইফতারিটা পরিপূর্ণতাই আসেনি। তাই আজ আপনাদের সামনে নিয়ে চলে এলাম এই বেগুনি আর আলুর চপের রেসিপিটা। তো আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের দেখাবো। ছোট ছোট টিপস ফলো করে এই রেসিপি দুটি তৈরি করলে পারফেক্ট হবে। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন আর সাথে নিয়েছি 2 চামচের মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা আর গরম মশলা পরিমাণ মতো, লবণ স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, ঝালটা যে যেমন খাবেন আর কি। তো শুকনো উপকরণগুলোকে এখন একসাথে মাখিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো মাখিয়ে এরকম অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই একটা ব্যাটার দিয়েই কিন্তু আমি দুটো রেসিপি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার আরও একটু পানির প্রয়োজন, 1 চামচের মতো। তো আমি 1 চামচের মতো পানিটা দিয়ে এবার ভালোভাবে আবারও একটু ফেটিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করছি বেকিং পাউডার, দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ বাটা। তো দিয়ে এখন এর সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা এখানে একবারে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এতে করে ভালোভাবে আলুর চপ বেগুনি চপ তৈরি করা যাবে না। এরপর আমি একটু গরম তেল নিয়ে ব্যাটারটার ভিতর দিয়ে দিচ্ছি। গরম তেল দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা অনেকটা মানে আলুর চপটা অনেকটা ক্রিস্পি হবে আর অনেক সময় ধরে ক্রিস্পিটা থাকবে।
তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আপনারা কিভাবে বুঝবেন ব্যাটারটা তৈরি হয়েছে, তার জন্য ব্যাটারের ভেতর একটা আঙুল চুবিয়ে দেখবেন। দেখুন কি সুন্দর পারফেক্টলি কভার হয়ে গেছে। তাহলে বুঝবেন যে এটা পারফেক্টলি তৈরি হয়েছে বেগুনি বা আলুর চপের জন্য। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি এখানে দুটো আলু নিয়েছি, নিয়ে একটা আলু ভর্তা তৈরি করে নেব আলুর চপের জন্য। তো শুকনো ঝালগুলোকে বোটা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন ঝালটাকে ভেঙে গুঁড়ো করে নেব। ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করে আপনারা বাড়িতেই কিন্তু খুব সহজে আলুর চপ, বেগুনির চপ তৈরি করে নিতে পারেন অনেক কম সময়ের মধ্যে। এরপর আমি আলুগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি। আলুটা কিন্তু উষ্ণ গরম থাকলে বেশি সুন্দরভাবে ম্যাশ করা যাবে। এরপর এখানে আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিলে বেশি স্বাদ আসবে আর কি আলু ভর্তায়। তাই আমি পেঁয়াজ বেরেস্তাটাই নিয়েছি। এরপর এখানে আরও কিছু মশলা আমি অ্যাড করব। তো সেই মশলাগুলোর ভিতরে রয়েছে চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া করা, ভাজা জিরা যে গুঁড়া করা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আলুটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আলু ভর্তাটা আমি যেভাবে তৈরি করলাম এইভাবে তৈরি করে নেবেন, অনেক সুন্দর টেস্ট হবে আলু ভর্তাটা আলুর চপের জন্য। এরপর এটাকে এক সাইডে রেখে দিলাম। দিয়ে এখন আমি বেগুনগুলোকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, দেখুন। তো বেগুনগুলোকে আমি একটু লবণ মাখিয়ে রেখে দেব। পুরুত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাতে যদি আমি একটু লবণ মাখিয়ে রেখে দিই তাহলে কি হবে বলুন তো, লবণ মাখানোর কারণে বেগুনিটা অনেকটা সফট হয়ে যাবে। আর সফট হয়ে গেলে এটা হচ্ছে কোট করতে সুবিধা হবে, এর গায়ে সহজে ব্যাটারটা জুড়ে যাবে। তো এখন লবণ মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর আলুটা সেট হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু করে নিয়ে আমি গোল শেপ দিয়ে নেব আলুর চপের মতো। এখানে আপনারা আলুর চপ যে সাইজের করতে চান সেই সাইজের ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো সবগুলো তৈরি করে নিয়ে আমি সেখান থেকে এক পিস নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন গরম করে রাখা তেলের ভেতর দিয়ে দিচ্ছি, এই যে এইভাবে। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন আমি 3 মিনিট পর এগুলোকেও উল্টে দেব।
তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। 3 মিনিট পর আমি এগুলো উল্টাচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলে কি সুন্দর ট্যাপা ট্যাপা হয়েছে আলুর চপটা। তো এইভাবে আমি কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। কি সুন্দর একটা কালার চলে এসেছে আলুর চপে। দেখুন এখন এগুলো নামিয়ে নিচ্ছি। আমার আলুর চপগুলো রেডি হয়ে গেছে। এখন বেগুনিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন বেগুনটা কতটা সফট হয়ে গেছে লবণ মাখিয়ে রাখার কারণে। তো এখন আমি এখান থেকে একটা বেগুন নিয়ে কোট করে নিচ্ছি ব্যাটারটার ভিতরে দিয়ে। দেখুন, তো এগুলোকে আমি গরম তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 4টা দিয়ে দিচ্ছি বেগুনি দিয়ে, এরপর উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি এভাবে তেলটা একটু বেগুনির উপরে ছড়িয়ে দিচ্ছি যাতে উপর পাশটাও ভালোভাবে ফুলে যায়। তো দেখুন বন্ধুরা, আমার বেগুনিটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এবার উল্টে দিলে আরও এক সাইড ভালোভাবে দুই সাইডই ফুলে যাবে। তো এখন এগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। এক সাইড আমার হয়ে গেছে। তো বেগুনির কালারটা দেখুন চলে এসেছে। তো এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। অনেকটাই মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই যে এবার আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ইফতারিতে এরকম দুটো সুন্দর আইটেম থাকলে কিন্তু ইফতারিটা জমে যায়। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।